কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে উঠেছিলাম পৌনে ছটা নাগাদ। তো ওই উঠতে উঠতে প্রায় ছটা বেজে গেছে। তো আজকে অ্যালার্মের আগেই কিন্তু ঘুমটা ভেঙে গেছে। আমার ছটা কুড়িতে অ্যালার্ম দেওয়া থাকে, মানে এখানে আসার পর থেকে। যাই হোক, আজকে ছটার দিকে উঠে গেছিলাম। আর উঠে কিন্তু ঘর দোর সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি। আর উঠে তারপরে দেখো এই যে দরজার সামনে কিছু মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, তো সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর দুটো টব খালি আছে, ভাবছি যে এই দুটো টবের মধ্যে কী গাছ লাগাবো, তো ওগুলো একটু ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে রাখলাম। আর তারপরে ঘরটাও মুছে নেব একটু পরে। আর তারপরে কিন্তু আসবো রান্নাবান্নার কাজে। তো আজকে সারাদিন আমি কিভাবে কাটাচ্ছি আমার ছেলেকে নিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তোমরা সবাই পাশে থেকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর দেখতে থেকো, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমায় কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো, তো আমি মানি প্ল্যান্টগুলো কিন্তু একটু জল দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে মুছে রাখলাম। আর একটু জলও দিয়ে দিলাম গাছের গোড়াগুলোতে। বাইরে এখানে একটা কল আছে, তো ট্যাঙ্কির জলটাই আর কি এখান দিয়ে পড়ে, তো সেই জল দিয়ে কিন্তু ধুয়ে রেখেছি। আর তারপর আমি হাত পা ভালো করে ধুয়ে এবার ঘরে চলে যাব। আর আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি উঠেছি ওই জন্য ব্রাশ করে নিয়েছি। চলো এবার তোমাদেরকে একটু কাছে থেকে দেখাই আমার মানি প্ল্যান্টগুলো কতটা সুন্দর হয়েছে আর বেড়ে উঠেছে বেশ সুন্দরভাবে। এখানে অনেকগুলো কিন্তু কচি পাতা ডালপালাও বেরিয়েছে। আর বৃষ্টি পড়ে বলে বেশ গাছের কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর চলে আসলাম এখন ঘরে বিছানাটা গোছাবো বলে। আর কালকে রাতে এই যে মশারি টানিয়ে এর উপরে কিছু ভেজা জামা কাপড় ছিল, হালকা হালকা ভেজা, সেগুলো মেলে দিয়েছিলাম, কারণ সারা রাত ফ্যান চলে তার জন্য আর কি অনেকটাই শুকিয়ে যায়। যেহেতু কয়েকদিন ধরে মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এই দিকটায়, আর জামা কাপড়গুলো ঠিক মতন শুকাতে পারছি না, তাই ওই রোজকার মতন মশারিটা টানিয়ে তার উপর জামা কাপড়গুলো মেলে দিই। প্রচুর কাঁথা টাথা অনেক কিছুই থাকে, আর ছোটো দু একটা জামা কাপড় থাকলে সেগুলো মেলে দিচ্ছি। এভাবে করেই শুকাচ্ছি এখানটায়, একটু প্রবলেম হচ্ছে। তারপরে দেখো ওই জামা কাপড়গুলো সরিয়ে নিয়ে তারপর আমি মশারিটা গুছিয়ে নিলাম। আর পুচু সোনা কিন্তু ভোরবেলা উঠেছিল, ভোরবেলা ওই পাঁচটার দিকে, তো ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই কিছুক্ষণ আগে ঘুমালো, আর ঘুমিয়েছে আর ওকে আমি দোলনাতেই দিয়েছি এই যে ফ্যান চালিয়ে, তার কারণে এই যে বিছানাপত্র গোটাবো ওই জন্য আর কি। তো মশারিটা গুছিয়ে নিলাম। আর দুটো বিছানার চাদর আমি নিয়ে এসেছি, এগুলো আর কি ওই হালকা যখন ঠান্ডা ঠান্ডা লাগে তখন গায়ে দিই। আর এখানটায় না খুব একটা বেশি গরম নেই, আর এমনিতে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে এক সপ্তাহ ধরে কন্টিনিউ বৃষ্টি পড়ছে। ওই দুই একদিন হয়তো কোনো সময় হালকা একটু রোদ উঠলো, তারপরে এক ঘন্টা পরে আবার গিয়ে সেই বৃষ্টি। তো ওই মানে ফ্যান চালাই রাতের বেলা, আর বৃষ্টি যেহেতু হয় তার মধ্যে নিচের ঘর, ওই জন্য কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে।
তাই এই বিছানার চাদরগুলো গায়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়ি। আর চলো এই তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা গোছানো যাক। আর রান্নার কিছু জোগাড় করে রেখেছি কিছুক্ষণ আগে, সেটা আর তোমাদেরকে মানে দেখানো হয়নি, ভিডিওটা অন করা হয়নি ক্যামেরাটা। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি আমি, আর প্রচুর এখানটা ঘুমাচ্ছে। তো তারপরে বিছানা গুছিয়ে তারপর যাবো আর কি রান্নাবান্না সারতে। আর ঘর মোছা কিন্তু আমার হয়ে গেছে, আজকে আর হয়তো সেটা শেয়ার করতে পারবো না, কারণ ওই পুচু ঘুমালে না একটু তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর অনেক সময় ও এর ওপর বিস্কুট খায় বিছানার ওপর বসে বসে, ছোটো ছোটো পিঁপড়েও থাকে, তো সেগুলো ওই জন্য একটু পরিষ্কার করে ঝেড়ে নিই বারবার। তো সারাদিনই কিন্তু এরকম বিছানাপত্র মানে গোছাতেই হয় আমাকে দিনে অনেক কয়বার, কারণ মানে বিছানা না গোছালে না একটুও ভালো লাগে না। তারপরে দেখো পুচু উঠেছিল আর এখানটা হিসি করে দিয়েছিল। তো এই আর কি ঘরে দেখো। আর আলনাটা একটু অগোছালো রয়েছে, কারণ একটু আগে জামা কাপড় এখান থেকে নামানো হয়েছে, তো আমি আবার যখন সময় পাবো তখন আর কি গোছাবো এই আর কি। তারপরে চলে আসলাম দেখো সোজা কিচেনে। আর এখানে এসে দেখো এই যে এখানে একটুখানি আকড়ি ভাজা করছি, যে কাঁকরোল হয় যেগুলো সেগুলো আর কি গোল গোল করে। আর এখানে করবো একটু আলু আর পটলের একটু তরকারি। আর এই যে একটা শসা নিয়ে রেখেছি, শসাটা দেবো স্যালাডে। আর পাশে বসিয়েছিলাম ভাত আর ডাল। তো আজকে ডালটা কিন্তু একটু স্পেশালি আম ডাল করতে চলেছি দেখো। আর আম দিয়ে ডাল কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমটা এখনও দেওয়া হয়নি, একটু পরে দেবো। এই যে আম দেখো কেটে দিয়ে দিচ্ছি। আর এটা পাকা আম নয়, হালকা একটু রং ধরেছে, তবে এখনও কাঁচাই রয়েছে। তো এই আমটা কিন্তু এই বাড়ির গাছেরই, ছাদে উঠে পাড়া হয়েছিল। আর এই যে পাশে দেখো এখানটায় আলু পটলের তরকারি করা হচ্ছে। তো এখানে দেখো তিনটে ওভেন যেহেতু আমার একটু সুবিধা হয়। আর এই যে কিচেনটা দেখো তোমাদের সাথে শেয়ার করি, সামনেটা কিন্তু অনেকটা জায়গা ফাঁকাও রয়েছে। আর এই যে দেখো শসা কেটে নিয়েছি, আমার ওখানে কাঁকরোল কিন্তু ভাজা হয়ে গেছে, আর তরকারিও প্রায় হয়ে এসছে, আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও হয়ে এসেছে। আর এদিকে ভাত, এই যে ভাত একদম হয়ে গেছে, তো এখন ফ্যান গালাটা বাকি। তো এই ছিল আজকে রান্নাবান্না। আর রান্নাবান্না করার পর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছে, তো ওকে টিফিন ফিফিন দিয়েছি, আর বাড়িতে খেয়ে গেছে সকালের খাবারটা, দুপুরেরটা আমি দিয়ে দিয়েছি। তারপর এই যে ছেলেকে দেখো উঠেছে, ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে হাত মুখ ভালো করে ধুইয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে দুধ খাচ্ছে। আর এখন খাচ্ছে হচ্ছে একটু ফর্মুলা মিল্ক। তো সকালবেলা আমি একবার খাইয়েছিলাম, আর ব্রেস্ট ফিডিংও কিন্তু ও করে। আর এখন দেখো এই যে ফর্মুলা মিল্ক খাইয়ে তো ওকে আমি চুল টুল একটু আঁচড়ে দিই। তো অনেকে জিজ্ঞেস করেছো দিদিভাই তুমি পুচুকে কাজলের টিপ আর সাইডে যে ডিজাইন করো ওটা কখন করো, বা ও জেগে থাকলে কি তোমায় করতে দেয়? আসলে না, ও যখন জেগে থাকে না আমাকে খুব কম হয়তো আমি করতে পারি ওই ডিজাইনটা, বা এদিক ওদিক নড়াচড়া তো করেই, ঠিক মতন হয় না। ওই যখন এরকমভাবে ওকে শুয়ে দুধ খাওয়াই মানে বোতলে, তো তখনই একটুখানি করার চেষ্টা করি এইভাবে। আর তারপর দেখো এই যে বিস্কুট নিয়েছিল, তো এটা হচ্ছে বারবন, তো এটা ওর জন্য আনা হয়নি, মানে আমিই খাবো। তো এটা এনেছিল বাবা, মানে ও আমার বাবা ওর জন্য, কিন্তু এটাতে অনেকটাই চিনি, তাই ওকে একটুখানি দেবো, ওই এক পিসের মতন দেবো আর আমি খাবো। তো এই জন্য মানে প্যাকেটটা নিয়েছে ও, আমাকে আর দিচ্ছিল না, দিয়ে আমি আবার প্যাকেটটা ছিঁড়ে দিলাম। এই যে দেখো, এগুলোর মধ্যে কিন্তু অনেকটাই গোটা গোটা দানার চিনি থাকে, তো ওই জন্য দেখো ওকে চিনিটা ঝেড়ে তারপর আমি দিচ্ছিলাম, আর ও এখান থেকে একটা কিন্তু তুলে নিয়েছে। তো ওকে একটু ভিজিয়ে খাইয়ে দিয়েছিলাম বিস্কুট, আর আমি খেয়েছিলাম। তারপরে কিন্তু সকালে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, আমি আর পুচু সোনা। আর ওকে দেখো স্নান দান করিয়ে এখন জামা পরিয়ে দিয়েছি, একটু পাউডার দিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, পুচু সোনাও ভালো আছে। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো, দিদি ভাই পুচু সোনা চুল ফেলোনি কেন এখনও, পেটে চুল? তো ফেলিনি বলতে তোমরা দেখবে যখন তোমরা ডাক্তার দেখাতে যাবে বা অনেকে দেখিয়েছো, তখন ডাক্তার দেখালে বলে যে মানে বেবিদের এক বছর দেড় বছর মানে দেড় বছর পর্যন্ত কিন্তু মাথার চুল ফেলতে না। তো ফেলতে না তার কারণ হচ্ছে তাদের মাথার এইখানটা, মাথাটা নাকি খুবই নরম থাকে, যার জন্য যখন চুল ফেলা হয়, মানে একদম গোড়া থেকে ফেলা হয়, মানে চুল যখন কাটবে তো এই জায়গাটা প্রেশার পড়বে, সমস্যা হয়। সেই জিনিসটা হয়তো আমরা বুঝতে পারি না বা আগেরকার মানুষজন বুঝতে পারতো না, কিন্তু এখনকার দিনে এই জিনিসটা অনেকে জানে, আবার অনেকে জানেও না। তো ডাক্তারবাবু সেই কারণে বারণ করে। এবার যদি বলে যে হ্যাঁ চুলগুলো বড়, এবার স্নান করালে ঠান্ডা লেগে যেতে পারে, হ্যাঁ সেটা লাগতে পারে। এবার সেটার ক্ষেত্রে কী হবে বলো তো, বাচ্চার মায়েদের একটুখানি মানে ভালোভাবে সচেতন থাকতে হবে, ভালো করে মাথা মুছে দিতে হবে, চুলগুলোকে শুকাতে হবে, এই আর কি। কিন্তু সেটার থেকেও যখন তুমি ওই তার আগে মানে এক দেড় বছরের আগে যদি চুলগুলো সব ফেলে দাও, তাহলে আরও প্রেশার পড়বে মাথায়, যেটা আমরা এখন কিছুই বুঝতে পারবো না, মানে আমরা বুঝতেই পারবো না এই জিনিসটা। একমাত্র ডাক্তারবাবুরা সেই জিনিসটা বুঝতে পারে, আর সেই জন্যই কিন্তু আমাদেরকে বারণ করে থাকে। আর আর আমিও মানে ওই কারণেই ছেলের চুলটা ফেলিনি এক বছর পর্যন্ত, কিন্তু এবার ফেলে দেবো। কারণটা হচ্ছে গিয়ে এই চুল নিয়ে মানে পেটের চুল নিয়ে নাকি কোনো মন্দিরে বা কোনো কিছুতে যেতে নেই, মানে আমি যতটা শুনেছি। তো ওই জন্য অনেক জায়গায় পুজো টুজো দেওয়ার আছে। তো এতদিন মানে ছেলের নামে পুজো দিয়েছি, কিন্তু ওকে আমরা কখনো নিইনি মন্দিরের ভেতরে, ওই হয়তো বাইরে ছিল বা বাড়িতে রেখে গেছি এরকমভাবে। ও জন্মদিনও আমরা পুজো দিয়ে এসেছি নবদ্বীপ পোড়ামাতলায়, তোমরা দেখেছো ভিডিও। তো ছেলেকে কিন্তু নিইনি, ছেলেকে আমি আমার বাড়িতে রেখে গেছিলাম, তো আমি গিয়ে পুজো দিয়ে এসেছিলাম ওর নামে। তো এবার ভাবছি যে এক বছর হয়ে গেছে, তো চুলগুলো এবার ফেলি, পেটের চুল যেহেতু। আর মানে এরপরে মন্দিরে বা কোথাও গেলে ওকে নিয়ে যাবো, ও প্রথমবার যাবে আর কি কোনো মন্দিরে বা কিছুতে। আর কবে চুল ফেলবো সেটা তোমাদেরকে ভিডিও করে অবশ্যই দেখাবো। তো আমার বেশ ভালো লাগে, মানে চুলগুলো বড় হলে চুল বাঁধতে পারি, তো এমনিতে বেশ ভালো লাগে একটু বড় বড় চুল। আর মেয়ে হলে মানে চুল চুল বেঁধে দিতাম। তো তোমরা দেখেছো আমি মানে আমার ছেলেকেও কিন্তু চুল বেঁধে দিয়েছি, দুটো করে চুটি বেঁধে দিতাম, অনেক শর্ট ভিডিওতে দেখেছো, মানে বেশ ভালো লাগে।
তো এই আর কি কথা। তা এছাড়া আর কোনো কারণ নেই। মানে আমার যে মানত আছে ছেলের যে চুল দেওয়ার অনেকের থাকে, তো আমার সেটা এরকম চুলের মানতটা আমার করা ছিল না। এমনি অন্যান্য যা আছে হয়তো পুজো দেওয়ার, তো সেগুলো কিছু দিয়েছি, কিছু দেওয়া হবে সামনে, এই আর কি। তাছাড়া কোনো কারণ নেই। ওই জন্যই আর কি ডাক্তারবাবুরা বলে যে এক দেড় বছর আগে চুলটা ফেলতে না। তো এটাই আর কি। অনেক সময় মাথায় প্রেশার পড়ে যখন চুলটা কাটা হয়, কাটা হয় বলতে কি যখন এই মানে গোড়া থেকে কাটা হয়, তো ওই জন্য। তো ঘড়ির কাঁটায় এখন বাজতে চললো বিকেল সাড়ে চারটের মতন। আর আমি কেটে নিয়েছিলাম কয়েকটা লেবু, আর লেবু এখন আমি আর পুচু সোনা খাবো। তো দেখো এই যে এখানে পরিষ্কার করে বীজ ফেলে কেটে দিয়েছি, আর পুচু এখন এই যে হাত দিয়ে তুলছে। তো এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগে আমার, ও একা একা এখন হাত দিয়ে তুলে খেতে পারে। এই যে দেখো, তো হাতে নিয়েছে একটা, আর ক্যামেরা অন করলে এরকমভাবে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। তো একটু পরে তোমার দাদাভাই আসবে, এখন ছটার দিকে চলে আসে, এখানে আসার পর থেকে তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর রাতে রান্না বান্না রয়েছে। রাতে আজকে কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এখানে কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর বাটা করেছি, আর করেছিলাম হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু আর সজনে ডাঁটা দিয়ে ঝোল। তো এই ছিল আজকে রাতের খাবার দাবার।